কোন মাইকটা ভালো বাজছে রে? কোনটা ভালো বাজছে? কি নাম এটার? তাহলে কোন সেটআপটা ভালো বাজলো?
তো বন্ধুরা, আমি হিরো আর তোমাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো দুদিন আগেটাই আমাদের খড়কিয়াতে, মানে পারসোলা সাইজের যে খড়কিয়াটা আছে, মানে খড়কিয়া গ্রাম আর কি, ওইখানে কম্পিটিশন হলো। তো কম্পিটিশন শোনা মাত্র আমাদের বন্ধুগুলাকে নিয়ে আমিও কিন্তু চলে গেলাম কম্পিটিশন দেখতে। কম্পিটিশনে যাওয়ার পরেই কিন্তু শুধু কম্পিটিশনটা নয়, আরও অন্য কিছুই দেখাবো।
ठीक है, समझ गया।
তো দেখো, কম্পিটিশন কম্পিটিশন মানে দেখাবো, আর তার সঙ্গে সঙ্গে অনেক কিছু জিনিস দেখাবো। দেখো, আমরা ব্যাচেলার ছেলে তো আমি লই, বাকিগুলা ওঠে, সেই কারণে ওদের বাইকের পেছনে ঘুরতে হইলো আমাকে চারদিকে। তো প্রথমে বলবম দিয়ে শুরু করছি নাকি।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
কম্পিটিশন দেখতে যাই একটা বন্ধুর সঙ্গে দেখা, যে আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, তার জন্য তার সঙ্গে একটা সেলফি নিয়ে ভিডিও বানিয়ে দিলাম। তো আমি পাড়া গায়ে ছাপ উঠি, তো চারদিকে গরু হামলাবে, মুরগি ডাকবে, পাখি চিকির চিকির করবে, এরকম আওয়াজগুলোকে একটু অ্যাভয়েড করে আমার ভিডিওটা, এই দেখো বললাম না, একটু অ্যাভয়েড করে আমার ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, আমি মুকুটমণিপুর এলাকায় যখন বলছি যে রহি মানে থাকি, তো আমার ঘরের নামটা এখনও রিভিল করি নাই, ভবিষ্যতে পরে করব।
ओ सरक सरक उधर।
যদিও আমাদের পাড়া গাঁয়ের ছায়ের বেশ একটা সেরকম কাজ থাকে না, কিন্তু এইসব জিনিসগুলো দেখলে বিশ্বাস করো বিরাট এন্টারটেনমেন্ট ফিল করে, মানে বিরাট এনজয় লাগে। হ্যাঁ, কোনো অনুষ্ঠানের থেকেও কিন্তু এগুলা ইন্টারেস্ট মানে ইন্টারেস্টের জিনিস ওঠে। তবে বিশ্বাস করো, এরকম ধরনের কম্পিটিশান কম দেখতে পাওয়া যায়। ধরো কোনো অনুষ্ঠান ক্ষেত্রে তো এরকম এই কম্পিটিশান হয় নাই, যাই হোক ছোটোখাটো হলেও তো কম্পিটিশান বললো, সেই কারণে আমরা বন্ধুগুলা নিয়ে মানে বন্ধুগুলা মিলে সবাই গেলাম। যাই করে কম্পিটিশান দেখলাম, কম্পিটিশানের সঙ্গে অনেক কিছু দেখলাম, অনেক কিছু জিনিস তোমরাকেও দেখাচ্ছি।
তো বিশেষ করে ভাই সাহেব কম্পিটিশান দেখতে যাওয়া লোকেদেরই বেশি এনজয় হয়, বাকি যে ক্লাবের থেকে যে সেট আপগুলো নিয়ে আসে তাদের অতটা এনজয় হয় নাই।
क्या बात कर रहे हैं?
যদি বলবে কীরকম, দেখো যারা ক্লাবের ছেলে থাকে তাদের কত টাকা ভাড়া লাগছে, কত কত টাকা তেল পুড়ছে, ডিজি কোথায় আছে, পাছে কোনো গন্ডগোল ফন্ডগোল ঝামেলা হচ্ছে নাকি, এইসব টেনশনেই তাদের কিন্তু দিনটা পুরো শেষ হয়ে যায়। আর আমাদের মতন পাবলিক যাই করে কী করে চারদিকে ভিডিও রেকর্ডিং করবো, এইখানে সেটটা একটু নাচবো, এইখানে সেটটা একটু নাচবো, এরকম করে আমাদের কিন্তু এনজয়টা আর কি আমরাই বেশি করি। টাকা পয়সা কোনো কিছু লাগে না, কেবল যাই এনজয় করি চলে আসে।
बड़े खतरनाक लोग हैं।
কিন্তু বাকি ওই যে যারা এইসব সেটগুলো অ্যারেঞ্জমেন্ট করে তাদের কিন্তু একটু চাপে থাকে, আর তারাই কিন্তু এনজয় করতে অতটা সময় পায় না।
बात तो सही है।
আমাদেরও এরকম সেট আপ আছে, কিন্তু সেই এই সরস্বতী পূজায় আর এইসব জিনিসে
वाह क्या एक्टिंग कर रहा है।
তো কম্পিটিশান জিনিসটা হলো নাই ওই জায়গাটায়। মুখামুখি কম্পিটিশান একটাই হলো, কিন্তু অতটা মুখামুখি হয় নাই, যেটা sound service আর ছিল মিস্ত্রি সাউন্ড, এই দুটার মধ্যে কম্পিটিশান হতে ছিল, কিন্তু অনেকটা গ্যাপে গ্যাপে ছিল।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ছিল তাও কম্পিটিশান হলো। আর ছটা সাড়ে ছটার দিকে সিভিক পুলিশ এলো, আসি করে বলে দিল যে আর কম্পিটিশান করা যাবে না, যে যার সেট আপ নিয়ে ঘর চলে যাও।
আমাদের প্রশাসনের থেকে চাপ আছে, আমাদের প্রশাসনের থেকে চাপ আছে, সব মাইক সেট বন্ধ করা হয়েছে। এবারে সমস্ত মাইক সেট যে যার বাড়ি ফিরে চলে যাও।
কিন্তু ওখানে কিন্তু কম্পিটিশান প্রায় শেষ করে দিল। কিন্তু ওখানের পাবলিককে আমি দু একজনকে জিজ্ঞাসা করলাম, এক দু একজনকে লয়, ওখানে সবাই কিন্তু বলতেছিল, কিন্তু ওই যে আমার লজ্জা ব্যাপারটা আছে, আমি তো আর বলি বলে ব্লগ বানাইনি, সেই কারণে বলিনি, মানে মুখে আর কি ভিডিও করে করে বলিনি, কিন্তু এমনিতে ক্যামেরা বন্ধ করে সবাইকে জিজ্ঞাসা করেছি, সবাই একটা সেটেরই নাম বলছে। সেটা তোমরা নিজেরাই শুনে নাও, কারণ আমি নিজের মুখের থেকে বলতে চাইবো না।
কোন মাইকটা ভালো বাজছে রে? কোনটা ভালো বাজছে? কি নাম এটার? sound service. আর কোনটা ভালো বাজছে? আর কোনটা ভালো বাজছে? তোমাকে যদি বলে কোনটা জিতেছে, তুই কোনটা বলবি জিতেছে? সাউন্ড সার্ভিসে ভালো বাজছে রে।
तू चीज बड़ी है मस्त तू चीज बड़ी है मस्त।
তাহলে কোন সেটআপটা ভালো বাজলো?
sound service.
मजा आया।
যদি কম্পিটিশন হতো তাহলে কোনটা জিততো?
sound service এক নাম্বার।
দ্বিতীয় নম্বর
মিস্ত্রি।
আর তৃতীয় নম্বর
তাপস সাউন্ড।
বিশ্বাস করো দাদারা, এই গানটা এরা কিরকম নাচবো খুঁজে পাচ্ছে না। এই কাকা তো দেখো পাগল হয়ে গেছে মতন নাচছে একদম, কোনো দিশা চৈতন্য না, নাচটা দেখো।
সবচেয়ে বেশি এনজয় করেছে এই দাদাটা আমাদের, যে কম্পিটিশনের তালে তালে নাচিছে। বিশ্বাস করো এরকম নাচ মনে হচ্ছে আগে কোথাও তোমরা ইউটিউবে আরও দেখো নাই।
अरे बड़े खतरनाक लोग हैं।
আর চার নম্বর?
চার নম্বর চণ্ডী মাতা।
তবে একটা সেটা আসার কথা ছিল, এমটি মিউজিক বলে নাম ছিল। এমটি মিউজিক মানে ওদের আর কি পাড়ায় মানুষ মরে গেছিলো, সেই কারণে সেই হিসাবে কুড়ি পঁচিশ দিনের বলছে ছুঁইতে হয়ে গেছিলো, সেই কারণে এমটি মিউজিক আসছিল না, নাহলে এমটি মিউজিক আসার কথা ছিল আর ওই জায়গাটায় ও কম্পিটিশান লাগতো।
আহ শোনা গো আমার।
কিন্তু বাংলা বক্সের কম্পিটিশানের মধ্যেও ভালো বাজান ছিল এই সেটটা, যেটা সবাই নাম করছে। আর মুকুটমণিপুর ভ্লগটা নেক্সট পার্ট আসছে, তো ততক্ষণে যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ব্লগটা আমার ভাবিছিলাম যে আমি বলে বলে ব্লগটা বানাবো, এরকম ভাবে বানা বানাবার আমার মুড থাকে না, কারণ আমার মোবাইলের মাইক দিয়ে আমি ভিডিও বানাচ্ছি তো, আর আমার যে মাইকটি ছিল সেটা কিন্তু হারাই ফেলেছে। কোনোদিন আমি আমার পার্সোনাল মানে সেট আপ ট্যুর দেখাবো, সে সেদিন সব কিছু বলে দেবো আমি কেমন জায়গায় ভিডিও বানাই, কী করি সব কিছু। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আর কেমন আছো না আছো একটু জানাবে, আর নতুন যদি চ্যানেলটা হয়ে থাকো পাড়ার লোক মনে করে সাবস্ক্রাইব করে দেবে। বড় হওয়ার ইচ্ছে আছে, কিন্তু তোমরা যদি না সাপোর্ট করো আর কোথায় লাগিয়ে যাবো। সবাই অ্যান্ড টেক কেয়ার।